আমি আপনাদের কাছে পনেরোটা পয়েন্ট বলবো চল বেশি বড় বড় করে না জাস্ট সংক্ষিপ্ত করে পনেরোটা পয়েন্ট এই পয়েন্টগুলো আমাদেরকে রমাজানের আগেই নিজের মাথায় ঢুকাইতে হবে করতে হবে আল্লাহ ভাই আমাকেও তৌফিক দেন আপনাদের সবাইকে তৌফিক দেন রমাজানের প্রস্তুতি নাম্বার এক আমি সেটা বলে রমাজানের প্রস্তুতি নাম্বার এক হচ্ছে যত দুনিয়াবি কাজ আছে সেই কাজগুলোকে কমিয়ে ফেলবো এক দুনিয়াবি কাজগুলো কি করবো মানে দুনিয়াবি যত কাজ যত ব্যস্ততা যা আছে এগুলোকে কমাই নিয়ে আসবো যাতে রমজান মাসে আমাকে বেশি বাইরে দুনিয়াবি প্রয়োজনে বাইরে বের হতে না বেশি ব্যস্ততা আমাকে দুনিয়ার জন্য না করতে হবে মনে করেন যে আপনি চাইলে এখন যদি সামর্থ্য থাকে রমাদান এবং ঈদের বাজার করে রাখতে পারেন কারণ লাইলাতুল কদর নষ্ট করে ঈদের বাজার রমাদানের অনেক রুহানিয়াত নষ্ট করে দেয় দুনিয়াবি বাজার তাই না সবার সামর্থ্য হয় না সবার সামর্থ্য হয় না কিন্তু বড় বড় যে বিষয়গুলো আছে বড় বড় খাবার মৌলিক খাবার এগুলো আপনি দুই মাসের জন্য বাসায় রাখতে পারেন সামর্থ্য থাকে সামর্থ্য নাই তাহলে সেটা আলাদা বিষয় মোট কথা এটা শুধু একটা বিষয় বোঝাচ্ছি না দুনিয়াবি যত ব্যস্ততা এগুলোকে কমায় রমাদানের জন্য প্রিপারেশন নিতে হবে আল্লাহ পাকে আমাদেরকে সবাইকে রমাদানের জন্য প্রিপারেশন নেওয়ার তৌফিক দান করেন এটা হলো মনস্তাত্ত্বিক প্রিপারেশন যে রমাদান আসছে আমি শাবান মাসেই আমি আমার কাজগুলো গোছাই নেব যাতে রমজানে আমি ফারেক থাকি এ জন্য দিমানে কাজ না এটা আল্লাহ বাক তৌফিক দান করবে আমি দুই নম্বর দুই নম্বর হচ্ছে ভাই রমজানের আমরা সবাই তিরিশটা সম রাগ বলে নিয়াত করি আল্লাহ বাক তৌফিক দান করে না আমি কিন্তু এখানে একটা কথা দুই নম্বরটা হচ্ছে রোজা রাখার মতো রোজা রাখতে হবে কি বললাম বলেন রোজা রাখার মতো রাখতে হবে এটা কেন বললাম কেন বললেন ভাই উত্তর দিচ্ছিস উপোস থাকা না খেয়ে থাকা আর সম রাখা এক জিনিস নয় পানি ছেড়ে দেওয়া খাবার ছেড়ে দেওয়া আর ইসলামী সম এক জিনিস নয় অনেক ধর্মের মানুষ খাবার পানি ছেড়ে দিয়ে থাকে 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 না হাদিসের মধ্যে নবীজি বলেছেন যে যে ব্যক্তি রোজা রেখে অন্যায় কাজ ছাড়তে পারলো না মানে আল্লাহর মাহাসিয়া ছাড়তে পারলো না এই যে কাদা এর এগুলো ছাড়তে পারল না অশ্লীলতা ছাড়তে পারলো না মিথ্যা ছাড়তে পারলো না বেহায় মারা ছাড়তে পারলো না তার নাখে থাকায় পানি না পান করায় আল্লাহর কিচ্ছু যায় আসে না আর রোজার বিষয়ে বুঝলাম রোজা কাকে বলে ভাই মানে রোজা মানে হচ্ছে আমি আল্লাহ পাকের সমস্ত নিষেধ ছেড়ে দিব কি করব আল্লাহর সমস্ত নিষেধ রোজা ছেড়ে রোজা থেকেছি পানি খাচ্ছি না খাবার খাচ্ছি না কার ভয়ে গোসল করার সময় একটা পানি খেলে কে দেখবে এই চেতরা তখন কাজ করে তখন কাজ করে না চুপ করে এক লোক ভাত খেলে কে দেখবে কেউ দেখবে আল্লাহ ছাড়া কেউ দেখবে কেউ দেখবে না তারপর আপনি খান না কেন আপনি খান না কেন কারণ আপনি অনুভব করেন যে আল্লাহ পাক আমাকে দেখছেন এটাই হলো ইহসান এটার নাম কি ইহসান এটাই বলা হচ্ছে হাদিসে জিবরিলের মধ্যে আনতা আবুদুল্লাহকে আনকা তারা তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছো ওয়াইল্লাম যখন তারাহু তুমি যদি আল্লাহকে দেখতে না পারো জেনে রাখো ফাইন্নাহু ইয়ারাক আল্লাহ পাক তোমাকে দেখছে এটাকে বলে আল্লাহ কনশিয়াসনেস

সেই বান্দা কেমন করে রমজান চলে গেলেই বেরামাজি থাকতে পারে রমাজান চলে গেলে কি আল্লাহ তাকে দেখে না সেই বান্দা কিভাবে সুখ খায় তখন কি আল্লাহ তাকে দেখে না সেই বান্দা একই বান্দা কিভাবে সেনা করতে পারে মেয়েকে নিয়ে কেমন করে বাইকে ঘুরতে পারে কেমন করে গায়রা মারামের সাথে আমরা ইয়ে করতে পারি করতে পারি কেমন করে সে সমকামিতার দিকে ধাবিত হতে পারে কেমন করে সে জুয়া খেলতে পারে কেমন করে সে মাদক খাইতে পারে কেমন করে সে আল্লাহ ত্রোহী আইন বাস্তবায়ন করতে পারে যদি সে এটা চেতনা এই চেতনা থাকে যে আল্লাহ আমাকে দেখছেন এই চেতনাটাকে বদ্ধমূল করার জন্যই রমাজান আসে বলেন সুফা আমি বুঝাতে পারলাম রোজা রাখার উদ্দেশ্যটা কি ওই জিনিসটাকেই আমাদের ভিতরে ইনস্টল করাই হল উদ্দেশ্য লাল লাখো অবসর বলেন লাল লাখো তার তাকু তাকু আঁকি কিনতে পাওয়া যায় বাজারে এই যে আল্লাহ আমাকে দেখছেন আমি খাবো আল্লাহ আমাকে দেখছেন আমি পান করতে পারবো না আমার রেস্ট্রিকশন আছে পিপাসায় গলা ফেটে যাচ্ছে একেবারে রোদের মধ্যে তাও খাচ্ছি না কেন কার ভয় ওইটাই জীবনের সব ক্ষেত্রে বাস্তবায়ন করার জন্যই রমজান আসে বুঝাতে পারি নাই মানে ওই চেতনাটাই একই চেতনাটাই জীবনের সবগুলো কাজে বাস্তবায়ন করার জন্য কি আসে রমাদানের সব আমরা শুধু রোজার ফজিলত নিয়ে বয়ন করি রোজা রাখলে সত্তর সত্তর গুণ নাকি হবে না সত্তর গুণ হবে সাতশো গুণ বাড়াই দিবে মূল কথা ফজিলত তো ফজিলত পাবই মূল কথা এইটা তাকে অবলম্বন করবো আল্লাহ বাকে আমাদেরকে তৌফিক দান করেন কটা বলছি বলেন ভাই দুইটা মনে থাকবে এক দুনিয়াবি গাছ কমায় ফেলা দুই এ রোজা রাখার মতো রাখা তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে এটা আমার নিজস্ব একটা পরামর্শ আর কি তিন নাম্বার হচ্ছে রোজা রাখার জন্য আমাদের সাহারি করতে হয় ইফতার করতে হয় এই তো